আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যুর পরে মহান আল্লাহ তাআলার কাছে কি জবাবদিহিতা দিবেন? মানুষের এই জীবনকাল একটি কঠিন পরীক্ষা ও প্রস্তুতির সময়। এখানে আল্লাহ মানুষকে যত কিছু নিয়ামত, অমূল্য দ্রব্য সম্পদ দান করেছেন, তার মধ্যে হাদিসে উল্লেখিত পাঁচটি জিনিস মৌলিক ও সর্বাধিক গুরুত্বপূর্ণ। তা হলো মানুষের জীবন, যৌবনকাল, ধন সম্পদ উপার্জন করার সুযোগ ও ব্যবহার করার ক্ষমতা এবং জ্ঞান ও বিদ্যা। মানুষ না চেয়ে এই জীবন লাভ করেছে বিধায় এই জীবনের মূল্য সে কিছুমাত্র অনুধাবন করে না, হেসে খেলে এই অমূল্য জীবন অতিবাহিত করে। জীবনে দীর্ঘ সময়ের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হল তার যৌবনকাল। জীবনের যা কিছু স্বাদ, আনন্দ, চাঞ্চল্য তা সবই এ সময় হয়ে থাকে। এই সময় মানুষ ভালো করতেই পারে এবং মন্দ করাও সম্ভব। কিন্তু যুবকরাই হয় সাধারণত উচ্ছৃঙ্খল। এই অমূল্য যৌবন শক্তিকে তারা ভাসিয়ে দেয় গড্ডালিকার প্রহরে বা প্রবাহে। শেষে এমন একদিন আসে যখন যৌবন শেষ হয়ে যায়, ফুরিয়ে যায় জীবনের যাবতীয় সঞ্চয়গুলা। তখন সে কেঁদেও বিগত যৌবন ফিরে পেতে পারে না। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, কেয়ামতের দিন মানুষের পা এক বিন্দু নাড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে এই পাঁচটি বিষয় জিজ্ঞাসাবাদ না করা হবে। এক নাম্বার, নিজের জীবনকাল সে কোন কাজে অতিবাহিত করেছে। দুই, যৌবনের যে শক্তি সামর্থ্য ছিল সেটা কোথায় ব্যয় করেছে। তিন, ধন সম্পদ সে কোথা থেকে অর্জন করেছে। চার, যে ধন সম্পদ সে অর্জন করেছে তা কোথায় খরচ করেছে। এবং পাঁচ নম্বর হচ্ছে যে জ্ঞান সে লাভ করেছে সেই অনুযায়ী কত দূর কাজ বা আমল করেছে সে। ধন সম্পদ উপার্জন ও ব্যয়ের ব্যাপারেও ঠিক অনুরূপ অবস্থা দেখা যায়। মানুষ অর্থ লোলুপতায় অন্ধ হয়ে যায়, মানে মানুষ যে ধন সম্পদের ভিতরে অন্ধ হয়ে যায়, ন্যায় অন্যায় বিচার না করেই ধন সম্পদ লুটতে থাকে।
জ্ঞান ও বিদ্যা অর্জন সম্পর্কেও মানুষ দায়িত্ব কম অনুভব করে, মনে করে না যে এই সব কয়টি সম্পর্কে একদিন এর প্রকৃত দাতা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই অনুভূতি থাকলে মানুষ এই অমূল্য সম্পদ ও শক্তির এমন অপচয় করতে পারত না। কিন্তু আল্লাহর কাছে তার প্রতিটি জিনিস সম্পর্কেই যে জবাবদিহি করতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব দিতে হবে, তাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই। আমরা যদি জানতাম যে এই দুনিয়ায় যত অপকর্ম এবং অসৎ পথে আমরা ধন সম্পদ উপার্জন করব, এই সবগুলোর জবাবদিহিতা মহান আল্লাহ তাআলার কাছে মৃত্যুর পর জবাব দিতে হবে, তাহলে আমরা কখনোই এই অসৎ পথ অবলম্বন করতাম না। আমরা ইসলামের সঠিক জ্ঞানটা ধারণ করতে পারি নাই, এই জন্যে আমরা দ্বীনের পথে না থেকে অসৎ পথে অবলম্বন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অসৎ পথ থেকে বিরত রেখে ইসলামের দ্বীনি পথে কবুল করুক। বিষয়টি এবং এই ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।